আমাদের ধারাবাহিকভাবে আমাদের বক্তব্যের যে বিষয় চলছিল নামাজ সম্পর্কে, সম্পূর্ণ নামাজের শুরু থেকে নিয়ে শেষ পর্যন্ত দালাইল থেকে আহনাফ এবং হানাফিয়াদের নামাজ যে সম্পূর্ণ হাদিসের ভিত্তিতে সহি এবং সম্পূর্ণ কোরআনে কারীমের ভিত্তিতে সহি, সাহাবায়ে কেরাম এবং প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আমলের সঙ্গে সম্পূর্ণ এক, এটা প্রমাণ করার জন্য শুরু থেকে নিয়ে শেষ পর্যন্ত আমাদের বক্তব্য চলছিল। মাঝখানে আমার শিক্ষক একজন এসেছিলেন, ওনার সম্মানার্থে জায়গা ওনাকে দিয়েছিলাম, উনি বয়ান করেছিলেন। তার থেকে জানি না কতটুকু আমার ফায়দা নিতে পেরেছি, নেটে আমার চ্যানেলেও ছেড়ে দিয়েছে ওই বক্তব্যটা। আমাদের যে বিষয়বস্তু চলছিল তার উপরে আমাদের কথা এসেছিল সানা পর্যন্ত। কি পর্যন্ত? সানা পর্যন্ত। হযরত আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা যে রিওয়ায়াত আমরা পেয়েছিলাম, তিনি বর্ণনা করছেন প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন নামাজ শুরু করতেন, অর্থাৎ তাকবীর বলার পরে, তাকবীর তাহরিমা বলার পরে সর্বপ্রথমে কি পড়তেন? সানা পড়তেন। তারপরে কি পড়বো? সানা পড়ার পরে আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম পড়বো। কেন? আল্লাহ পাক রব্বুল ইজ্জাত নিজেই হুকুম করছেন, ফাইদা ক্রাআতাল কুরআন ফাস্তাইয বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। যখন তুমি কোরআনে কারীমের তেলাওয়াত শুরু করবে, কিরাআত শুরু করবে, তুমি আল্লাহ পাকের থেকে পানা চেয়ে নেবে ওই শয়তান শয়তান থেকে, অর্থাৎ ওই বিতাড়িত শয়তান, মারদুদ শয়তান থেকে পানা চাইবে আল্লাহ পাকের কাছে যায়, আল্লাহ ওর পথভ্রষ্টতা, ওর ওয়াসওয়াসা থেকে তুমি আমাকে বাঁচিয়ে নাও, সুন্দরভাবে যেন আমি তেলাওয়াত করতে পারি। তারপরে কি পড়বে? বিসমিল্লাহির রহমানির রহিম। হযরত আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর riওয়ায়াত উনি বলছেন, কানা ইউসিররু বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিসমিল্লাহির রহমানির রহিম আস্তে আস্তে পড়তেন। তারপরে কিরাতের বিষয় আসবে, তার আগে একটা জিনিস বুঝি। এই যে সানা, এই যে আউযুবিল্লাহ, এই যে বিসমিল্লাহ, এগুলো কেমন ভাবে পড়বো? আস্তে পড়বো না জোরে পড়বো? হযরত আবু সাঈদ খুদরি থেকে riওয়ায়াত আবু দাউদের মধ্যে এসেছে, উনি বলছেন প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, হযরত আবু বকর, হযরত ওমর, এনাদেরকে দেখেছি যে ওনারা সানা আস্তে আস্তে। সাউরি ইব্রাহিম নাখাই রাহমাতুল্লাহ উনি লিখেছেন পাঁচটা জিনিস আস্তে পড়া হবে, তার মধ্যে নাম্বার এক হলো সানা, নাম্বার দুই হলো তাআউযুজ, নাম্বার তিন হলো তাসমিয়া অর্থাৎ বিসমিল্লাহ, নাম্বার চার হলো রব্বানা লাকাল হামদ, এটাও আসতে পড়বে, নাম্বার পাঁচ হলো আমিন আসতে বলা হবে। এই পাঁচটা জিনিস সবাই আসতে পড়বে। এবার আসি শারহ মাআনিল আসার, যেটা তাহাবি শরীফ বলে আমরা জানি সিয়াসিত্তার কিতাবের মধ্যে। ওর মধ্যে হযরত আবু ওয়াইল ইবনে হাজর রাহমাতুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা থেকে riওয়ায়াত এসেছে, উনি বলছেন যে আন্না আলিয়ান ওয়া উমর, হযরত উমর এবং হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর জামানা আমি পেয়েছি, আমি ওনাদেরকে দেখেছি, লা ইয়াজহারান বিসমিল্লাহির রহমানির রহিম ওয়ালা বিত-তাআউযি ওয়ালা বিত-তা'মিন। তানাদেরকে নামাজ পড়তে দেখেছি, তানারা না আউযু বিল্লাহ জোরে পড়েছেন, না বিসমিল্লাহ জোরে পড়েছেন, না আমিন জোরে বলেছেন। আমিনের বিষয় পরে আসছে। এখানে একটা রিওয়ায়াতের মধ্যে তিনটে কথা আসছে, তাই শোনালাম। শারহে মাআনিল আসার যদি কেউ দেখতে চান, আরবি নুসখা আমার কাছে আছে, দারুল দেওবন্দের ছাপানো কিতাব। লা ইয়াজহারান বিসমিল্লাহির রহমানির রহিম ওয়ালা বিত-তাআউযি ওয়ালা বিত-তা'মিন। যদি কেউ হযরত আলী এবং হযরত ওমরের থেকে বড় হয়ে যায় তাহলে মসজিদে চিল্লাচিল্লি করবে, আমিন নিয়ে ঝগড়া করবে, আমিন নিয়ে। আর আমি একটু আগে বললাম, রসুলের হাদিস বোঝার জন্য সাহাবাদের মতো এরকম বুঝ পৃথিবীতে কারোর হতে পারে না, কারণ তারা রসুলের সামনে বসে হাদিস শিখেছেন, তারা রসুলের আমল ডাইরেক্ট ফলো করেছেন, তারা রসুলের প্রথম কাতারের মুসল্লি। কোথাকার মুসল্লি? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নামাজ পড়াচ্ছেন, পিছনে কে থাকতেন? আবু বকর, ওমর, আলী, উসমান, এরা তো প্রথম কাতারের মুসল্লি ছিলেন। বুঝলাম যে সানা হয়ে গেল, তাআউয হয়ে গেল, তাসমিয়া হয়ে গেল, এবার কেরাত আসবে। কি আসবে? কেরাত। عن عبادة بن الصامت رضي الله تعالى عنه أنه يبلغ به النبي صلى الله عليه وسلم لا صلاة لمن لم يقرأ بفاتحة الكتاب فصاعدا قال سفيان لمن يصلي وحده। ইমাম আবু দাউদ রহমাতুল্লাহ আলাইহি এবং ইমাম মুসলিম রহমাতুল্লাহ সহিহ মুসলিমের মধ্যে রিওয়ায়াত নিয়ে এসেছেন, একশো উনসত্তর নম্বর সাফা সম্ভবত রিওয়ায়াত নিয়ে এসেছেন যে সূরা ফাতিহা এবং তার সঙ্গে অন্য কোন সূরা না পড়লে তার নামাজ হবে না। লা সালাত, ওই ব্যক্তির কোনো নামাজ নেই, লিমান লাম ইয়াকরা বিফাতিহাতিল কিতাব, সূরা ফাতিহা যদি না পড়ে, ফাসাইদান, তার উপরে আরো কিছু যদি না পড়ে। এবার প্রশ্ন আসে, আমাদের সমাজে কিছু মানুষ আছে যারা বলে সহিহ সহিহ বুখারীর যে riwayat এসেছে লা সালাত লিমান লাম ইয়াকরা বিফাতিহাতিল কিতাব, যে কেউ যদি সূরা ফাতিহা না পড়ে তার নামাজ হবে না, সুতরাং ইমামের পিছনেও তো ফিস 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 করে সূরা ফাতিহা মুক্তাদিরে পড়তে হবে। কেউ কেউ আবার পড়ে, তারা হাদিস বোঝে না। এই একই রিওয়ায়াত, একই রাবি ইমাম বুখারী রহমাতুল্লাহ এই পর্যন্ত নিয়ে এসেছেন সূরা ফাতিহা পর্যন্ত, ফাসাইদান শব্দ নিয়ে এসেছে ইমাম মুসলিম রহমাতুল্লাহ আলাইহি। সহিহ বুখারী খুলে দেখার মানে সুযোগ হয়েছে, কিন্তু সহিহ মুসলিমটা পুরো পড়ার সুযোগ হয়নি। সম্পূর্ণ হাদিস সহিহ মুসলিমের মধ্যে আছে, ওই রিওয়ায়াতের মধ্যে এসেছে সূরা ফাতিহা এবং তার উপরে কিছু পড়তে হবে। হযরতে সুফিয়ান এর মধ্যে একজন রাবি, উনি বলছেন লিমাই ইউসাল্লি ওয়াহদাহু, যে একা একা পড়বে রিওয়ায়াত তার জন্য। সুতরাং কেউ যদি একা নামাজ পড়ে মুনফারিদ, তার জন্য সূরা ফাতিহা এবং তার সঙ্গে অন্য সূরা পড়া এটা হলো জরুরি। যদি সূরা ফাতিহা এবং অন্য সূরা তার সঙ্গে না পড়ে তার নামাজ হবে না।
সহিহ বুখারীর মধ্যে যে রিওয়ায়াত এসেছে ওই রিওয়ায়াতের ভিত্তিতে কিছু জাহিল আর মূর্খরা তারা বলে যে ইমামের পিছনে ক্বিরাত করতে হবে। কেন? হাদিসের মধ্যে এসেছে সূরা ফাতিহা না পড়লে নামাজ হবে না। কিন্তু হাদিসের মধ্যে এটাও তো আসলো সহিহ মুসলিমের রিওয়ায়াত, এখানে তো আর সহিহ যায়ীফের চিল্লানো যাবে না। হাদিসের মধ্যে এটাও তো আসলো যে সূরা ফাতিহার সঙ্গে অন্য সূরা না পড়লে নামাজ হবে না। তাহলে ইমাম সাহেব হাফেজ, ইমাম সাহেব পড়ছে চব্বিশ পারা একটা কেরাত, সূরা ফাতিহাটা এটা তো ঝগড়া করতে পারবে, কারণ এটা তো ঠেকে ঠুকে মুখস্থ করা আছে, কিন্তু তারপরও তার মুখস্থ নেই। তারপরে যদি ফতোয়া দিয়ে দিই যে ইমাম যা পড়বে আমাকেও তাই পড়তে হবে, ফেসে যাবে। কারণ পুরো কোরআনও পড়তে পারে না, গোটা কত মাসলা বাংলা কেতাব থেকে রটে নিয়ে এবার স্কুলের পাশের ছেলেদেরকে মাথা খারাপ করছে। আমাকে কেউ বোঝাতে আসেনি, এই তিন বছর হয়ে গিয়েছে, আমি বারবার বলছি আমার কাছে আসুন বোঝাতে, আসবে না। ব্যাস এতটুকু বুঝলাম, সম্পূর্ণ হাদিসকে সামনে রেখে বিশ্লেষণ করতে হবে। একটা রিওয়ায়াত ছোট মধ্যে এসেছে কোরআনে কারিমে একটা আয়াত জানেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাকরাবুস সালাহ, এই ঈমানদারগণ তোমরা নামাজের নামাজ পড়া তো দূরের কথা, ধারে বাড়ে যেও না। এইটুকু বলে যদি কেউ ছেড়ে দেয়, আর আগে ওয়া আনতুম সুকারা, যখন তোমরা নেশা অবস্থায় থাকবে, এটা ছেড়ে দিল, তাহলে এগুলো চালাকি নয়? কোন হাদিস যদি সম্পূর্ণ না শুনিয়ে আধা শুনিয়ে আপনাকে রুখে দেয়, তার উপরে যদি ফতোয়া দিয়ে দেয়, তাহলে এটা চালাকি না? আমি যে বলেছিলাম ঈমান চোর, এটা চুরি না তো অন্য কি? সম্পূর্ণ হাদিসটা শোনা। সুতরাং আমাদের বিষয় মানে আমাদের মতে এটা হলো যে ইমাম সাহেব যখন কেরাত করে তার কেরাত মুক্তাদির কেরাত হয়ে যায়। বলে একজন পড়লে সকলের কি করে হয়? বলছে তাহলে সবাই মসজিদে এসে আজান দেবে, সবাই এবার বিপদে পড়ে যাবে। পুরো গ্রামের আজান একজন আজান দিচ্ছে, কি করে হলো সবার আজান? বাংলা বুঝি আসেনি মনে হচ্ছে। পুরো গ্রামের মানুষের তো আজান, তাহলে একজন আজান দিলে সবার আজান পুরো গ্রামের কি করে হয়ে গেল? বলছে এটা বুঝিয়ে এসছে। বলছে যখন একামাত হয় কজন একামাত দেয় বলুন না? একজনই তো দেয়। সবার নামাজের জন্য কি করে যথেষ্ট হয়? সবাই তাহলে আল্লাহ আল্লাহ করে চিল্লান। কিছু কিছু বিষয় আছে যেগুলো একজনের দায়িত্ব অন্যজনের হয়ে যায়। যেমন আমাদের বিচার হয়, বিচার হলে প্রত্যেকটা দলে এক একজনকে মুখ মানে ইয়ে বানিয়ে নেওয়া হয় বক্তা, যে যা কিছু হবে আমাদের তরফ থেকে ইনি বলবেন, ইনি যা বলবে তাই হবে। একজন বলে দেয় সবার বিষয় হয়ে যায়। যে আমাদের দলের তরফ থেকে ইনি বলছেন, একজন বললে সবার তরফ থেকে হয়ে যায়। কমিটি একটা কোনো ফয়সালা করলো কমিটির তরফ থেকে, কিন্তু কমিটি পনেরো জন দাঁড়িয়ে কি বলবে না একজন দাঁড়িয়ে বলে দেবে?
এগুলো বুঝিয়ে এসছে? এবার হাদিসে আসি, আমি তো গাঁজাখুরি কোনো গল্প করছি না। হাদিসের মধ্যে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পরিষ্কার ঘোষণা করেছেন। আগে কোরআনে কারিমে একটা আয়াত সূরা আরাফের মধ্যে আল্লাহ পাক রব্বুল ইজ্জাত পরিষ্কার ঘোষণা করলেন, ওয়াইদা কুরিয়াল কুরআনু ফাসতামিউ লাহু ওয়া আনসিতু লাআল্লাকুম তুরহামুন। যখন কোরআনে কারীম তেলাওয়াত করা হবে, ফাসতামিউ লাহু, খুব ধ্যান দিয়ে শুনবে, ওয়া আনসিতু, চুপচাপ থাকবে। তাহলে যখন ইমাম কেরাত শুরু করবে তখন চুপচাপ থাকতে হবে না পড়তে হবে? আল্লাহ পাক রব্বুল ইজ্জাত বলছেন যখন কেরাত পড়া হবে চুপ করে থাকবে। আচ্ছা, এখানে একটা জিনিস বোঝার কথা আছে, যখন কেরাত পড়া হবে শুনবে, কোনো কিছু শোনার জন্য কথা বলতে বলতে শুনলে ভালো শোনা যায় না চুপ করে শুনলে ভালো শোনা যায়? তাহলে আল্লাহ পাক রব্বুল ইজ্জাত ফুজুল কথা কি বলবেন? নাউজুবিল্লাহ। যখন বললেন ফাসতামিউ লাহু, শোনো, তারপর আবার বলছেন ওয়া আনসিতু, চুপ থাকো, এটা বলার কি দরকার আছে? চুপ থাকলেই তবেই তো শোনা যাবে, এটা এক্সট্রা বলেন। ব্যাস, এর থেকে মুহাদ্দিসিনে কেরাম লিখেছেন যে যখন ইমাম কেরাত পড়বে শোনা যাবে তখন চুপ থাকো, আর যখন ইমাম ইমাম কেরাত পড়বে যেমন যোহরের নামাজে আসরের নামাজে শোনা যাবে না, ওয়া আনসিতু, তখনও পর্যন্ত খামোশ থাকো। হযরতে মুহাম্মদ ইবনুল কাব আল কুরদি রাদিয়াল্লাহু তাআলা আনহু ওনার riwayat তাফসীর ইবনে আবি হাতিম আর-রাজির মধ্যে এসেছে, উনি বর্ণনা করছেন, আন মুহাম্মদ ইবনে আবি কাব আল কুরদি রাদিয়াল্লাহু তাআলা আনহু عن النبي صلى الله عليه وسلم كان رسول الله صلى الله عليه وسلم إذا قرأ في الصلاة, رسول الله صلى الله عليه وسلم যখন নামাজের মধ্যে কেরাত করতেন, ফাআজাবাহু মান ওয়ারাআহু, পিছনে যারা ছিলেন তারাও কেরাত করতে শুরু করেছে। ইন ক্বালা বিসমিল্লাহির রহমানির রহিম ফাকালু মা ইয়াকুলু মিসলা মা ইয়াকুলু, প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিসমিল্লাহির রহমানির রহিম বললেন, পিছনে যারা ছিলেন তারাও বিসমিল্লাহির রহমানির রহিম এমন পড়তে থাকলেন। হাত্তা তানকাজি আল ফাতিহাতু ওয়াস সূরা, প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন সূরা ফাতিহা এবং সূরা শেষ করলেন, নাযালা ওয়াইদা কুরিয়াল কুরআনু ফাসতামিউ লাহু ওয়া আনসিতু লাআল্লাকুম তুরহামুন, তারপরে যখন এই আয়াত নাযিল হলো প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পড়ছেন, কিন্তু সাহাবারা কেউ আর পিছনে পড়েননি। সুতরাং বোঝা গেল একটা আমল আগেকার, একটা আমল পরে। আচ্ছা, প্রশ্ন আসে তাহলে ইমামের কেরাত সবার কেরাত কিভাবে হলো? হযরত জাবির ইবনে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা মুসান্নাফ ইবনে আবি শাইবার riwayat, উনি বলছেন ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মান কানা লাহু ইমামুন ফাকিরাআতুল ইমামি লাহু কিরাআতুন, যদি কারোর ইমাম থাকে ইমামের কেরাত মুক্তাদির জন্য কেরাত। তাহলে ইমামের তাকবীর যদি মুক্তাদির তাকবীর হয়, ইমামের নামাজ শুদ্ধ হওয়া যদি মুক্তাদির শুদ্ধ হয়, ইমামের ইমামের সবকিছু যদি মুক্তাদির হয়ে যায়, শুধু সূরা ফাতিহার বেলা ঝগড়া কিসের? তাহলে সূরা ফাতিহা না পড়ে অন্য সূরা যেগুলো আছে সেগুলো হোক, একশো চোদ্দটা সূরা হোক, দেখি কত খেলা হয়। তারাবিতে যখন ইমাম পড়বে তখন তুমিও পিছনে পড়ো, কিন্তু ও তো সূরা ফাতিহা ছাড়া আর কিছু জানে না।
সূরা ফাতিহা ছাড়া কিচ্ছু জানে না, ওইটা নিয়ে মারপিট, কোনো মারপিট করার কিছু নেই। সূরা ফাতিহা এবং অন্য কোনো সূরা না পড়লে নামাজ হয় না, এটা হলো মুনফারিদের জন্য। এবং মুক্তাদি যে হবে ইমামের পিছনে, ইমামের কেরাত হলো তার জন্য কেরাআত, পরিষ্কার রিওয়ায়াত। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলার রিওয়ায়াত আছে, ইন্নামা জুইলাল ইমামু লিউতাম্মা বিহি, ইমামকে ইমাম এই জন্য বানানো হয় তার যেন অনুসরণ করা হয়। যদি কেউ ইমামকে অনুসরণ না করে তার নামাজ হবে? যত বড় দালাল হোক, যত বড় মাস্তান হোক, যত বড় যাই হোক না কেন, ইমাম সেজদায় গেছে, ও বলছে আমি দাঁড়িয়ে থাকবো, নামাজ হবে? হ্যাঁ, কিয়ামতের দিন জুতো মেরে ফেরেশতারা বার করবে। তুমি তাহলে ইমামের জায়গায় দাঁড়াও। ইমামের ইক্তেদা যদি না হয় তাহলে তার ইক্তেদার সঙ্গে নামাজ হলো না। ইন্নামা জুইলাল ইমামু লিউতাম্মা বিহি, ইমামকে ইমাম বানানো হয় এই কারণে যেন তার ইক্তেদা করা হয়। এই জন্য মুক্তাদির কোনো ভুল হয়নি, ইমামের ভুল হয়েছে সহসিদ্ধা করেছে, মুক্তাদিরও সহসিদ্ধা করতে হয়েছে। এই যদি বলে আমার তো ভুল হয় না আমি দাঁড়িয়ে থাকবো, হবে? সব কিছু বুঝিয়ে আসে, ফাতিহার বেলা বুঝিয়ে আসে না। আরে পাগল, ইমামের কেরাত হলো মুক্তাদির কেরাত, এই কারণে মুক্তাদির জন্য ইমামের পিছনে পড়া আমাদের নজদিকে মাকরুহে তাহরিমি। এই জন্য কেউ যদি পড়ে তাকে জিজ্ঞাসা করবেন যে ভাই যদি পড়ো তুমি মনে মনে পড়ো, আমি পাশে না শুনতে পাই। আমার মসজিদে আবার কেউ কেউ পড়ে ফিস ফিস করে এমন জোরে পড়ে পাশের মানুষের নামাজ গুলিয়ে যায়, মানে ও দেখাচ্ছে যে আমার সূরা ফাতিহা মুখস্থ আছে আর অন্য কিছু মুখস্থ নেই, মানে আমি জাহেল। তাহলে বুঝিয়ে আসলো মুক্তাদি এবং আলাদা মুনফারিদের মাসআলা আলাদা। যে মুনফারিদ হবে তার জন্য এই সমস্ত রিওয়ায়াত, যে মুক্তাদি হবে ইমামের কেরাত হলো তার জন্য কেরাআত, সুতরাং ইমামের পিছনে কেরাত করা যাবে না। আর সবচেয়ে বড় দলিল হলো ওদের ওদের বিষয়ে আল্লামা ইবনে তাইমিয়া রহমাতুল্লাহ আলাইহি সিফাতুস সালার একশো পঞ্চাশ মানে দেড়শো নম্বর পৃষ্ঠার মধ্যে উনি উনি লিখেছেন সম্পূর্ণ যে কালাল কাউলুল জামহুর হুয়া সাহিহ, জমহুর উলামা যারা এনাদের কাউলি সহিহ যে ইমামের পিছনে পড়া যাবে না, কারণ ওয়াইদা কুরআন কুরিয়াল কুরআন ফাসতামিউ লাহু ওয়া আনসিতু লাআল্লাকুম তুরহামুন, এটা নামাজের জন্যই অবতীর্ণ হয়েছে। ইমাম আহমদ রাহমাতুল্লাহ বলছেন আজমা আন-নাস, প্রত্যেকটা উলামা ইজমা হয়ে গিয়েছে, ইত্তেফাক হয়ে গিয়েছে, একমত হয়ে গিয়েছে আন্না হাযিহিল আয়া ফিস সালাহ, এই আয়াতটা নামাজের জন্যই অবতীর্ণ হয়েছে। সুতরাং আল্লাহ পাক বলছেন নামাজের মধ্যে যদি কখনো পড়া হয়, ইমাম যদি পড়ে তুমি